থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত মিড পার্ক হাসপাতাল। আজকে আপনাদের সাথে আলোচনা করব মিড পার্ক হাসপাতাল নিয়ে। ব্যাংককের এই মিড পার্ক হাসপাতালের কী কী চিকিৎসা সুবিধা রয়েছে, কীভাবে সেখানে থেকে উন্নত চিকিৎসা নিয়ে দ্রুত আবার দেশে আসা যায়, সমস্ত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। বাংলাদেশ থেকে গড়ে নয় থেকে দশ লক্ষ মানুষ বিদেশে যায় উন্নত চিকিৎসা লাভের আশায়। এর মধ্যে ভারতে গিয়ে থাকে সবচেয়ে বেশি চার থেকে পাঁচ লক্ষ মানুষ। ভারতের পরের স্থানেই রয়েছে থাইল্যান্ডের নাম, যেখানে গড়ে এক লাখ আশি হাজার থেকে দুই লক্ষ মানুষ চিকিৎসার জন্য গিয়ে থাকে। বিশেষ করে জটিল রোগ, cancer, neurological problem, health check up, doctor দেখানো এবং বিশেষ করে আইভিএফ, এই সমস্ত চিকিৎসাগুলো ভারতের উপরে আমরা এত বেশি নির্ভর যে কম খরচে সেখানে এবং উন্নত চিকিৎসা লাভের আশায় গিয়ে থাকি। বাট বর্তমানে যেহেতু ভারতে ভিসা জটিলতা রয়েছে, তাই অনেকেই জটিল cancer, neurological problem, kidney problem, হার্টের প্রবলেম, এছাড়া ছোট বড় সকলের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন, ভিসা ম্যানেজ হচ্ছে না, সময় বেশি নিচ্ছে, অথবা ভারতীয় উন্নত হাসপাতালগুলোর বিশেষজ্ঞ ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক সময় বেশি লাগছে, দ্রুত চিকিৎসা দরকার। বাট ইন্ডিয়ার চাইতে তুলনামূলক প্রায় কাছাকাছি খরচ, বাট ইন্ডিয়ার চাইতে অনেক উন্নত মানের চিকিৎসা সুযোগ সুবিধা পাওয়ার ব্যবস্থা রয়েছে থাইল্যান্ডের ব্যাংককে এমন একটি হাসপাতাল। আজকে সেই হাসপাতাল সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব, যেখানে পাবেন উন্নত আধুনিক প্রযুক্তির রোবোটিক মেশিনের সাহায্যে জটিল অপারেশনগুলোকে সূক্ষ্মভাবে নিরূপণ করে এবং রোগীর কষ্ট লাঘব হয়, দ্রুত চিকিৎসা সম্পন্ন করা যায়। এছাড়া সেখানে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা ওপিডিতে কনসালটেন্ট সুবিধা। এছাড়া সেখানে পাওয়া যায় উন্নত মানের হেলথ চেক আপ প্যাকেজ, যা ভারত থাইল্যান্ড অলমোস্ট কাছাকাছি, বাট চিকিৎসা সুবিধা ভারতের চাইতে বহুগুণে উন্নত। এমন একটি হাসপাতাল থাইল্যান্ডের ব্যাংককে মিড পার্ক হাসপাতাল। এই থাইল্যান্ডের ব্যাংককে বাংলাদেশ থেকে আসা রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে।
এই MedPark Hospitalটি ব্যাংককের রামা চার নম্বর রোডে অবস্থিত, কুইন স্কিটি এমআরটি স্টেশনের পাশেই। এটি একটি আধুনিক মাল্টি স্পেশালিটি হাসপাতাল। এই হাসপাতালটি দুই হাজার বিশ সালে চালু হয়। এর কয়েক বছরের মধ্যেই জেসিআই অর্থাৎ জয়েন্ট কমিশন ইন্টারন্যাশনাল স্বীকৃতি পেয়েছে। সম্প্রতি দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিং অনুযায়ী থাইল্যান্ডের ছয়টি হাসপাতালের মধ্যে এটি একটি হাসপাতাল। এই MedPark Hospitalটি আধুনিক আন্তর্জাতিক মানসম্পন্ন বেসরকারি মাল্টি স্পেশালিটি একটি হাসপাতাল। এই হাসপাতালে রয়েছে পাঁচশো পঞ্চাশটি ইনডোর বেড, একশো ত্রিশটি আইসিইউ বেড, তিনশোটিরও বেশি চিকিৎসা কনসালটেশন রুম। এই হাসপাতালে ভারতের বিকল্প কেন MedPark Hospital? কারণ এখানে চিকিৎসা বা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য সময় কম লাগে, অর্থাৎ অপেক্ষাহীন চিকিৎসা। ভারতে যেহেতু মেডিকেল ভিসা পেতে অনেক সময় লাগে, জটিলতা রয়েছে, কালক্ষেপণ হচ্ছে, তাই থাইল্যান্ডের ভিসা প্রসেসিং সহজ, বিশেষজ্ঞ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট খুব সহজেই পাওয়া যায়। ভারতের অনেক হাসপাতালেই বিশেষজ্ঞ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে মাসকে মাস আপনাকে অপেক্ষা করতে হয়, কিন্তু থাইল্যান্ডের এই MedPark Hospital-এ বিশ্ববিখ্যাত বিশেষজ্ঞ ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট পাবেন খুব সহজেই, যে সমস্ত ডাক্তারদের চিকিৎসার মান আন্তর্জাতিক পর্যায়ে। জেসিআই স্বীকৃত চিকিৎসা মানে বিশ্বের মানের সেরা পরিষেবা। এই MedPark Hospital-এ প্রবেশ করেই রিসেপশনের পাশেই রয়েছে বাংলাদেশি রোগীদের জন্য সেখানে রয়েছে আলাদা হেল্প ডেস্ক সার্ভিস, যেখানে পাওয়া যায় দোভাষী এবং ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য সেখানে রয়েছে বাংলাদেশি রিপ্রেজেন্টেটিভ। এছাড়া MedPark Hospital-এর বাংলাদেশে অফিস রয়েছে, যেটা ঢাকার বনানীতে অবস্থিত। এছাড়া চট্টগ্রামে তাদের অফিস রয়েছে। আমার ডেসক্রিপশন বক্সে দুই অফিসেরই যোগাযোগের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এই MedPark হাসপাতালের সুবিধা কি কি? এখানে রয়েছে ভিআইপি লাক্সারি রুম, এআই প্রযুক্তির deep G I endoscopy, three tesla M R I, P E T C T scan, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সুবিধা, থাই হালাল খাবারের অপশন রয়েছে, আপনার প্রয়োজনীয় চাহিদা মোতাবেক সেখানে খাবার খেয়ে নিতে পারবেন। রোগী ও আত্মীয় স্বজনের থাকার জন্য রয়েছে অত্যাধুনিক সুবিধা সম্বলিত থাকার জায়গা। এখানে এই MedPark Hospital-এ চিকিৎসার জন্য কি কি চিকিৎসা সুবিধা পাওয়া যায়। এই হাসপাতালে রয়েছে পরিচ্ছন্নতা, আধুনিকতা, রোগীদের জন্য রয়েছে হোটেল রুম, চব্বিশ ঘন্টা নার্সিং কেয়ার, ব্যস্ততা কম, পরিষেবা বেশি, রোগীর গ্যাদারিং নেই, চিকিৎসক রোগীর তুলনায় তুলনামূলকভাবে অনেক বেশি। চিকিৎসা সুবিধা ও বিভাগসমূহ এই মিড পার্ক হাসপাতালে রয়েছে তিরিশটিরও বেশি বিশেষায়িত চিকিৎসা বিভাগ, যেমন হার্ট ও কার্ডিওলজি, হার্টের ব্লক অপসারণ, বাল্ব প্রতিস্থাপন, বাইপাস সার্জারি, রোবোটিক সহায়তায় জটিল হৃদরোগের চিকিৎসা, ক্যান্সার চিকিৎসা যেটা অনকোলজি বিভাগ, রেডিয়েশন, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি এর মাধ্যমে ক্যান্সার রোগীদের ক্যান্সার নিরাময়ে সহায়তা করা হয়। এছাড়া রয়েছে আধুনিক প্রযুক্তির পেট সিটি স্ক্যান, এমআরআই স্ক্যানের মাধ্যমে ক্যান্সারের মতো জটিল রোগকে নির্ণয় করে থাকে। এছাড়া হাড় ও জয়েন্ট অর্থাৎ অর্থোপেডিক বিভাগ, হাঁটু ও কোমরের জয়েন্ট প্রতিস্থাপন করা হয়। খেলাধুলা সংক্রান্ত ইনজুরির চিকিৎসা এখানে করা হয়। স্পাইন সার্জারি ও থেরাপিও এখানে পাওয়া যায়। গ্যাস্ট্রোএন্টারোলজি, কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি, এআই প্রযুক্তির ব্যবহৃত ডিপ জিআই সিস্টেমের মাধ্যমে এই এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি করানো হয়। ইআরসিপি, পিত্তনালী অপসারণ ইত্যাদি সুবিধা এই হসপিটালে পাওয়া যায়। নিউরোলজি ও ব্রেন সার্জারি, স্ট্রোক চিকিৎসা, মস্তিষ্ক ও মেরুদণ্ডের অপারেশনের মতো জটিল অপারেশন এই মিডপার্ক হসপিটালে করা হয়। এছাড়া আইভিএফ বা বন্ধ্যাত্ব চিকিৎসা, যে সমস্ত মহিলাদের সন্তান হয় না তাদের জন্য উন্নত ল্যাবসহ ফার্টিলিটি চিকিৎসা সুবিধা রয়েছে। এখানে আইভিএফ এর মাধ্যমে বাচ্চা নেওয়ার সুযোগ এবং সুবিধা রয়েছে। চোখ কান চিকিৎসা অর্থাৎ ইএনটি বিভাগ, যেটা হলো ইসমাইল প্রো লেজারে চোখের সার্জারি করা হয়। এছাড়া কানের অপারেশন, শ্রবণ শক্তি সমস্যার চিকিৎসা এখানে খুব দক্ষতার সাথে তারা করে থাকে। এই হসপিটালটি একটি আধুনিক মাল্টি স্পেশালিস্ট হসপিটাল। এখানে রয়েছে লাক্সারি রুম, যেখানে ভিআইপি, রয়্যাল লেক্স, প্রেসিডেন্ট স্যুটের মতো অত্যাধুনিক মানের বেড রয়েছে। আত্মীয় পরিস্বজন থাকার ব্যবস্থা, নিজস্ব বাথরুম, চব্বিশ ঘন্টা নার্সিং, ডায়াগনস্টিক সুবিধার মধ্যে M R I, three D, C T, P E T C T scan, X ray, radiation therapy, hybrid operation theatre, এছাড়া জরুরি চিকিৎসা সেবা এবং অ্যাম্বুলেন্স তো রয়েছেই। এছাড়া আন্তর্জাতিক রুগীদের জন্য তারা ভিসা প্রসেসিং করে থাকে, যেটা বাংলাদেশ অফিস থেকেই তারা ভিসা প্রসেসিং করে। এছাড়া আপনি চাইলে ওয়েবসাইটে প্রবেশ করেও এই হসপিটালের ভিসার জন্য আপনি তাদের সহযোগিতা চাইলে তারা বাংলাদেশ অফিসের নাম্বার দিয়ে আপনাদের সহযোগিতা করবে, তারাই আপনাদের ভিসা প্রসেসিং করে দিবে। এছাড়া ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও তারা সহজেই আপনাকে বুক করে দেবে। আপনি চাইলে ওয়েবসাইটে প্রবেশ করে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও করে নিতে পারবেন।
যেহেতু থাইল্যান্ডে ভাষাগত একটু জটিলতা রয়েছে, সেই জন্য তাদের এখানে রয়েছে বাংলাদেশি। প্রথমেই আমি দেখিয়েছি যে বাংলাদেশি হেল্প ডেস্ক রয়েছে, তারা আপনাকে দোভাষী হিসেবে ডাক্তার দেখানো থেকে শুরু করে আপনার যাবতীয় হসপিটালের কার্যক্রম তারা আপনাদের সহযোগিতা করবে। এছাড়া ইংরেজি, আরবিক, অন্যান্য ভাষায়ও দোভাষীর ব্যবস্থা রয়েছে, যেটা হাসপাতাল কর্তৃপক্ষ তাদেরকে যার যে ভাষা সেই ভাষার জন্য তাদেরকে রোগীর সাথে দিয়ে দেন। এছাড়া টেলিমেডিসিন, অর্থাৎ আপনি ভিডিও কলের মাধ্যমে ডাক্তারদের সাথে ডাক্তার দেখানো পরবর্তী ফলো আপ করতে পারবেন। MedPark Hospital থেকে আপনি মেডিসিনও কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তাই আগাম এই হসপিটালের ডাক্তার বুকিংয়ের জন্য অবশ্যই ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন অথবা তাদের বনানী অফিসেও যোগাযোগ করতে পারেন। এই আন্তর্জাতিক রোগীদের জন্য, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা যাবেন, তাদেরকে এয়ারপোর্ট থেকে গাড়িতে করে পিক করে নিয়ে যাবে হসপিটালে এবং হোটেল বুকিংয়ের জন্য হসপিটাল কর্তৃপক্ষ আপনাকে সহযোগিতা করবে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের থাই মেডিকিউর এবং তাদের এজেন্ট বাংলাদেশ অফিসের যোগাযোগের নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দেওয়া থাকবে। সেখানে আপনারা যোগাযোগ করে আপনাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, রিপোর্ট এবং পূর্বের রিপোর্ট পাঠানো, ভিসা প্রসেসিং এবং ভ্রমণের সকল ধরনের তথ্য আপনারা জানতে পারবেন। এছাড়া এই স্ক্রিনে থাকা হসপিটালের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে প্রবেশ করে হসপিটাল সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। এই MedPark Hospital-এর একটি বিশেষ সুবিধা হলো, এখানে খুব কম সময়ে উন্নত প্রযুক্তির মেশিন দ্বারা হেলথ চেক আপ করানো যায়। তো এই হেলথ চেক আপের মধ্যে আপনার থাকা, খাওয়া, ডাক্তারের কনসালটেন্সি ফি সম্পূর্ণ থাকবে। প্রথমে আপনার হেলথ চেক আপ প্যাকেজ আপনি বেছে নেবেন, সেই হেলথ চেক আপ অনুসারে সেখানকার সাপোর্টিভ স্টাফরা আপনাকে আপনার নির্দিষ্ট কক্ষে পর্যায়ক্রমে আপনার টেস্টগুলা করাবে। সম্পূর্ণ সব টেস্ট পর্যায়ক্রমে করার পর X ray, ultrasonogram, P E T C T scan, bone density scan, এছাড়া এমআরআই থেকে শুরু করে ডাক্তার আপনাকে যেই ধরনের প্যাকেজের মধ্যে টেস্ট বা স্ক্রিনিং থাকবে সম্পূর্ণ করার পর সবশেষ রিপোর্ট প্রদানের সময় আপনার রোগের সাথে সম্পর্কিত ডিপার্টমেন্টের একজন ডাক্তার বা ফিজিশিয়ান আপনার রিপোর্ট তারা বড় মনিটরিং স্ক্রিনের মাধ্যমে আপনার রিপোর্টের রেজাল্ট সরাসরি তারা দেখিয়ে আপনাকে বুঝিয়ে দিবে আপনার কোথায় কোথায় কি সমস্যা আছে।
আপনার টেস্ট রিপোর্টের সমস্যা অনুসারে যদি পরবর্তী কোনো ট্রিটমেন্ট দরকার হয় বা কোনো মেজর কোনো সার্জারি বা অপারেশন বা পরবর্তী ট্রিটমেন্ট কী হবে সেটা তারা এস্টিমেটেড কস্ট কেমন হবে সেই সম্পর্কে আপনাকে একটা পূর্বেই একটা ধারণা দিয়ে দিবে। এরপর তার একটা পূর্ণাঙ্গ সবগুলো রিপোর্ট প্রিন্ট করে একটা ফাইল আকারে আপনার পুরো রিপোর্টটা দিয়ে দিবে। সেই রিপোর্ট ফাইলের মধ্যে আপনার প্রেসক্রিপশনে আপনার সাজেস্টিভ মেডিসিন তারা লিখে দিবে। সেই মেডিসিন আপনি চাইলে সেখান থেকে নিয়ে আসতে পারেন। সেই মেডিসিনের মাধ্যমে আপনার পরবর্তী চিকিৎসা চলবে। এছাড়া বাংলাদেশে আসার পর যদি মনে করেন ওই ডাক্তারের সাথে বা বিশেষজ্ঞ কোনো ডাক্তারের সাথে আপনি পরামর্শ করতে চান, তাহলে সেইখানকার ডাক্তারদের সাথে আপনি ভিডিও কলের মাধ্যমে কনসালটেন্সির সুবিধা নিতে পারবেন। বাংলাদেশ থেকে অনেক সময় জটিল রুগীকে বেড টু বেড ট্রান্সফার করতে হয়। অনেক জটিল রুগী থাকে যাদেরকে হসপিটালের বেড থেকে ওই হসপিটালের বেডে নেওয়ার জন্য জরুরি ভিত্তিতে এয়ার অ্যাম্বুলেন্সের সুবিধা রয়েছে। এই মেডপার্ক হসপিটালের ছাদে রয়েছে তাদের হেলিপ্যাড, অর্থাৎ আপনার হসপিটাল থেকে এয়ারপোর্ট, বাংলাদেশের শাহজালাল এয়ারপোর্ট থেকে থাই এয়ার অ্যাম্বুলেন্স আপনাকে সেই Med Park Hospital-এ নিয়ে যাবে নিমিষে। এতে রুগীর সার্বক্ষণিক দেখাশোনা এবং পরিষেবার জন্য থাকবে হসপিটালের একটি বিশেষজ্ঞ টিম। তারা পর্যায়ক্রমে সারাক্ষণ রুগীর দেখাশোনা থেকে শুরু করে পুরা রুগীর দায়িত্ব নিয়ে তারা কেয়ার করবে, যাতে রুগীর কোনো যাত্রাপথে কোনো সমস্যা না হয়। যেহেতু Med Park Hospital-টি একটি লাক্সারিয়াস মানের হসপিটাল, অভিজাত শ্রেণীর একটি কর্পোরেট সার্ভিস প্রোভাইডেড হসপিটাল, এখানে খরচ তুলনামূলকভাবে একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। Better treatment and better quality সার্ভিসের জন্য একটু বেশি খরচ করতে হবে। তাই আপনি এই হাসপাতালে চিকিৎসা করার পূর্বে অবশ্যই বাংলাদেশ অফিসে ভালো করে তথ্য জেনে নেবেন, কারণ বিদেশের মাটিতে এসে ঝামেলায় পড়ার চেয়ে আগেভাগেই স্ক্রিনে দেওয়া বাংলাদেশ অফিস এবং Med Park Hospital-এর যোগাযোগের নাম্বার দেওয়া আছে, ভালোভাবে সেখান থেকে জেনে বুঝে তারপরেই এখানে ট্রিটমেন্ট করার জন্য প্ল্যান করবেন। পরবর্তী ব্লগে এই Med Park Hospital-এর চিকিৎসা খরচ, হেলথ চেক আপ প্যাকেজের খরচ এবং অন্যান্য কি কি সুযোগ সুবিধা রয়েছে সমস্ত তথ্য নিয়ে আরেকটি ব্লগ তৈরি করেছি। আপনি চাইলে সেটা দেখেও এই হসপিটালের খরচ সম্পর্কে ধারণা নিয়ে তারপরে সেখানে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। আজকের মতো এখানেই শেষ করব। তার আগে সবাইকে অনুরোধ করব, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের যদি আরও কিছু জানার থাকে, এবং সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।